Good morning friends, আবারও চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কোনো একটা ভিডিও আমরা ছাড়ছি না, গোটা একটা সিরিজ নিয়ে আসতে চলেছি আগামী 50-60 দিনের জন্য। প্রত্যেক দিন সকালবেলায় ভিডিও আসবে। আমার একটা অনেক দিনকার ইচ্ছা ছিল, প্রায় 4-5 বছরের ইচ্ছা যে 12টা জ্যোতির্লিঙ্গ একসাথে কভার করব এবং তার সাথে আমাদের ভারতবর্ষে যে 4 ধাম আছে সেটা একসাথে কভার করব। তো সেই স্বপ্নটা পূরণের আশায় এই মুহূর্ত থেকে আমরা বেরোচ্ছি এবং ভিডিও শ্যুট করতে শুরু করছি। অনেক ধরনের প্রবলেম ছিল। প্রথম প্রবলেম হলো ফান্ড ইস্যু, যেটা এখনও যে সলভ হয়েছে তা ঠিক নয়, কিন্তু একটা মোটামুটি রিস্ক নিয়েই আমরা বেরিয়ে পড়ছি। আর খুব মানে শর্ট টাইমের মধ্যে আমরা প্ল্যান করেছি, মোটামুটি 4-5 দিনের মধ্যে প্ল্যান করে এইভাবে বেরোনো, প্লাস এতদিন ধরে থাকবো কিভাবে কোথায়, মানে একটা মোটামুটি জগাখিচুড়ি প্ল্যান বানিয়ে বেরিয়ে পড়েছি। কারণ আমি একটা জিনিস ফিল করেছি যে করছি করবো করে এইসব জিনিস কোনোদিনও হয় না, বেরিয়ে পড়া যাক, তারপরে দেখা যাবে ভগবানের ইচ্ছাতে। যদি ভগবান চায় তাহলে আমরা পুরো ট্রিপটা কমপ্লিট করতে পারবো। তো প্রত্যেকদিন সকালবেলা একটা করে ভিডিও আসতে চলেছে, আপনারা আমাদের সাপোর্ট করবেন, এটাই কাম্য। আমি একটুখানি তোতলে যাচ্ছি কারণ এই মুহূর্তে মানে আমি একটা স্বপ্নের জগতে আছি আমার মনে হচ্ছে। তো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এই মুহূর্তে আমি কলকাতায় দাঁড়িয়ে আছি। কলকাতা থেকে পুরী ফার্স্ট যাব, কারণ আমি এবং তানিয়া দুজনেই জগন্নাথ দেবকে প্রচণ্ড মানি। তো সেই কারণে আমাদের ইচ্ছা যে জগন্নাথ দেবকে দর্শন করে তারপরে আমরা এই 12টা জ্যোতির্লিঙ্গের পুরো প্রসেসটা আমরা কমপ্লিট করব। তো যেহেতু পুরীর জগন্নাথ ধাম 4 ধামের মধ্যেও পড়ে, তো সেই জন্য 4 ধামের যাত্রা আমরা এখান থেকেই শুরু করলাম। চলুন শুরু করা যাক আমাদের এই গোটা সিরিজটা। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন আমরা যেন এই গোটা সিরিজটা খুব সাকসেসফুলি কমপ্লিট করতে পারি।
কি তোরা জানি অফ ফ্রেন্ডস তুই ইয়ে করছিস,
এই উল্টো লাগাচ্ছি আমরা।
কি অবস্থা?
ইট ইট ইট
আজ হচ্ছে 25শে আগস্ট রবিবার। এখন টাইম কত হলো?
2:27।
আচ্ছা 2:27 এখন টাইম, 2:27। আমরা এখন রওনা দিচ্ছি 12টা জ্যোতির্লিঙ্গর উদ্দেশ্যে।
বন্ধ।
জানি না কতটা সফল করতে পারবো, কি করতে পারবো, কি হবে না হবে, কতটা যেতে পারবো, আদেও পুরোটা কমপ্লিট করতে পারবো নাকি কিচ্ছু জানি না। তো বেরোনো যাক, দেখা হচ্ছে রাস্তায়।
ভিডিও করছে, আমি যেতে দেবো না। কি কষ্ট পেয়েছি।
কি সুন্দর এইটুকুনির মধ্যে শুয়ে পড়লো দেখ।
আর এখানটা ঘুমিয়ে পড়ি। আমার জন্য আর রুম ফুম ভাড়া করতে হবে না, এবার আমি আমার স্কুটিতে ঘুমাতে ঘুমাতে যাবো।
এবার আমি এরকম করে ধরে
আরে ও ফেলবে না, আমি জানি ওকে, ও বম্মা আছে। চলো চলো স্কুটি চালিয়ে চলো।
আমি বসবো না কোথায় যাও বাবা তোর পিঠে।
ছাড়বো না, তোমাদের যেতে দেবো না। তোমাদের বম্মা বুঝতে পেরেছি তোমরা যাচ্ছ, আমার খুব কষ্ট হচ্ছে। আর যখনই আমি সেজে থাকবো না, যখন আমাকে বিচ্ছিরি মার্কা লাগবে তখনই আমার ভিডিও করবে।
এটাই তো আসল রূপ।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না বন্ধু, কাঁদিস না।
ও হ্যাঁ, কাঁদছিলাম না, ভুলে গেছি আমি কাঁদছিলাম।
কাঁদ কাঁদ।
আরে পড়বো না রে ভাই।
টাটা। রুটটা একটু দেখিস।
মা গো,
কি হলো?
যে হচ্ছে কে জানে, আমাদের পিছনের ব্যাগটা খালি পড়ে যাচ্ছে।
আর
ঠিক আছে, সামনেরটা ঠিক আছে তো?
পড়বে না আশা করা যায়। হ্যাঁ হ্যাঁ, আমরা একটা ভুল করছি, এইটা এখান দিয়ে
সামনেরটা ঠিক আছে তো? হ্যাঁ,
আমরা একটা ভুল করছি। এটাকে এখান দিয়ে না ঢুকিয়ে এইখানটা দিয়ে ঢোকানো উচিত। কলা
যেখান দিয়ে সুবিধা হচ্ছে শক্ত করে বাঁধ।
এই তো
বারবার এই খোলা পড়া আর ভাল লাগছে না।
আর আমাদের ব্যাগ পড়ে গেছে। ও
কি যে হচ্ছে, তোর ব্যাগ ফ্যাগ খোল, আমি পিঠে নিচ্ছি।
না না, ভালো করে বাঁধ,
আরে পিঠে নিয়ে নিচ্ছি আমি বলছি, শোন
কোলাঘাটে গিয়ে বাঁধবি।
দাঁড়া দেখ।
এই তো, এইদিকে নিয়ে আয়, এইদিকে নিয়ে আয়, উল্টে নিয়ে আয়, এইখান দিয়ে নিয়ে যা, এইখান দিয়ে নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে নিয়ে যা। কি জ্বালা হয়েছে, হচ্ছে তো, কিন্তু খুলে পড়ে যাচ্ছে।
70 কিলোমিটার আসতে যদি দুবার ব্যাগ বাঁধতে হয় তাহলে আমি যাবো কি করে এতটা পথ?
হুম,
হ্যাঁ, জাস্ট কোলাঘাট আমরা পৌঁছালাম। 75 কিলোমিটার, আর ওদিকে 20, 95 কিলোমিটার মতন এখনো পর্যন্ত ট্রাভেল করা হয়ে গেছে। তো একটু কিছু খাবো, কারণ দুপুরবেলায় এই ব্যাগ প্যাকিং, বৃষ্টি হচ্ছিলো, এইসবের চক্করে ঠিক করে খাওয়া হয়নি। তো আমরা এখানে এখন অর্ডার করেছি রুটি আর তরকা। ওটা হ্যাঁ, ভেজ তরকা আর রুটি।
ভেজ তরকা আর রুটি।
আর দেন তারপরে আজকে তো সন্ধে হয়েই আসছে প্রায়, তো কতদূর এগোনো যায়, যতদূর টানতে পারবো টানবো, তারপরে কালকে আবার শুরু করবো।
টি শার্টটা দেখা,
ও টি শার্ট, হ্যাঁ এই টি শার্টটা বানিয়েছি, ঠিক আছে। আর
পুরো ঘুরতে হবে। এই যে Journey of two Friends.
ঠিক আছে, এই টি শার্টটা
আর মেন যেটা আমাদের এখন প্রয়োজন, কলকাতায় যা অবস্থা,
সেটা হচ্ছে save girl, hashtag save girl. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ হাফ করে দু জায়গা করে দিন।
ঝাল দিও না কাকা।
এত জ্বালায়, এত জ্বালায়, এখনো ফোন করেছে, উল্টো পাল্টা কথা বলছে আমাকে।
এই যে
এই যে খেতেও দিচ্ছে না, লোভ দিচ্ছে। 70 কিলোমিটার আসার পরই বলছে যে বাড়ি যেতে। শান্তি নেই জীবনে, আবার বৃষ্টি শুরু। আগের ট্রিপটাও সেম জিনিস হলো, এই ট্রিপেও ভাবলাম আজকে আর বৃষ্টি হবে না। শান্তি আছে? প্রথম দিন থেকেই যদি রেনকোট পরে পরে যেতে হয়।
রেনকোট পরবি নাকি?
আর একটু চল নাকি?
আরে যাই দেখি, অল্প অল্পই তো পড়ছে।
হ্যাঁ আর একটু যাই, তারপরে যদি আগে বৃষ্টি না হয়, বেকার বেকার আবার খোলো আবার পরো করতে হবে। আর আবার খিদে পেয়ে গেছে, এই খেয়ে বেরোলো আবার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ এইটা দিস না,
কি আছে? ও এই কেকটা আমাদের স্নেহা বানিয়ে দিয়েছে কালকে।
আমি বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ কালকেও বানিয়েছে আর ডেকোরেট করে দিয়েছে।
আরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
আর রেনকোট পরছি, একটুখানি আমায় দে, মুখে ঢোকাই দিয়ে তারপরে রেনকোটটা পরছি।
জেমস দিয়েছে, জেমস
একটা জেন্টস দিবি কিন্তু।
দুটো দিস. দেখি
মাইয়া ভালোই কেক বানাতে পারে, রান্না তো ভালো পারে, এটাও পারে।
ভালোই বানিয়েছে। হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ।
সর্ব জায়গায় এখন এটাকে নিয়ে যেতে হবে।
কি জামা পরবো, জামা ফামা পরে লাভ নেই, রেনকোট পরেই থাকি সারাদিন ধরে, ভালোই কাজ হয়ে যায়। আর একটু সময় থেমে যেতে পারতো, আমরা খানিকটা চলে যেতাম। ভগবান, খুব মিস করছি, খুব মিস করছি। তোরাও করবি, দেখ না, মিস করবি। খুব হাসছিলিস না বেরোনোর সময় যে মিস করবো না, আমি কাঁদছিলাম বলে খুব বক বক করছিলিস না, দেখ খুব মিস করবি। মামা আবার দাঁড়িয়ে পড়েছে, কি জ্বালা বলুন তো।
কেন দাঁড়িয়েছি বল?
জল জল কিনতে দাঁড়িয়েছিলাম, জল কিনতে দাঁড়িয়ে এখন চা খাচ্ছে, এই করছে ওই করছে এইসব করছে, কি জ্বালা।
আর কিসের জন্য মেন ভিডিওটা অন করলাম?
আরে ও মেনলি যেটার জন্য, হ্যাঁ এটা একটু আস্তে আস্তে বলি, সেটা হচ্ছে ওই সামনে দুখানা ছেলে, দেখা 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 ছেলেগুলোকে,
ওই যে ওইখানে বসে আছে ওরা, এই যে এরা। টাটা।
ওরা বেসিক্যালি এখানে গাড়িটা লাগানো ছিল আর গাড়ির সামনে চ্যানেলের লোগোটা দেখেছে, দেখে ওরা ইউটিউবে সার্চ করছে, সার্চ করে দেখছে। আর আমি ভাবছি আমার গলাটা আমার কোথা থেকে শোনা যাচ্ছে ডবল ডবল করে, তারপরে দেখি ওরা আমাদেরই চ্যানেলটা দেখছে। হ্যাঁ সাবস্ক্রাইব কি হলো? হয়েছে? আচ্ছা
দেখতে হবে কিন্তু ভিডিও।
আচ্ছা,
ফাইনালি একটা গেস্ট হাউস পাওয়া গেছে।
হ্যাঁ মোটামুটি ভালোই ভালোই।
ও
আমি উপরে গেছিলাম, দেখলাম ভালো।
আমি দেখিনি, চ ঘুরে আসি। একতলাতে?
একতলা না দুতলা, মানে ফার্স্ট ফ্লোরই আছে।
ও দোতলা, আচ্ছা আচ্ছা।
ভালো রে, বেশ সুন্দর টাইলস ফাইলস ভালো। নর্মালি পুরীতে যেরকম হোটেলগুলো হয় না ওরকম।
আমার মা আসলে খুব পছন্দ হতো।
হ্যাঁ, কত হরিণ গাছ।
হরিণ
কাকিমা, এটা তোমার জন্য। বেশ,
হরিণ মা এই টাইলসগুলো পছন্দ করে না।
হ্যাঁ বেশ সুন্দর তো হোটেলটা।
হ্যাঁ,
হোটেল না, এটা গেস্ট হাউস না?
গেস্ট হাউস, এটা হোটেল নয়।
বাহ দারুণ।
এত কম টাকায় বেশ ভালোই পেয়েছি।
ও আচ্ছা, দুটো রুম এখানে।
দুটো রুম, এখানে দুটো ওয়াশরুম, দুটোই ওয়াশরুম।
ও আচ্ছা, বাহ,
মানে এটা কি বলতো, ওই 2 BHK flat টাইপের হয় না, 2 BHK flat, দুখানা ওয়াশরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও আছে, বেশ ভালো। আচ্ছা,
এইটাও না, এটা স্টোর রুম, সরি, একটাই ওয়াশরুম।
ওটা স্টোর রুম, একটাই ওয়াশরুম, একটাই ওয়াশরুম।
কিন্তু ওই সেই হয় না 2 BHK flat টাইপের, দুটো রুম ওয়াশরুম।
হ্যাঁ মানে দুটো রুম, Dining types.
হ্যাঁ, এটা মানে কিচেন করার জন্য
বাহ, আচ্ছা এটা রুম, বাও বেশ বড়,
ভালোই, খারাপ লাগেনি, বেশ বড়।
ভালো তো, বেশ বড়,
শুধু ওয়াশরুমটা দুটো রুমের জন্য কম,
বেডটাও বেশ বড়, তিনজনে আরামসে শোয়া যাবে।
আরামসে দুজন শোয়া যায়।
বাবা, আমার আগে লাগেজটা রাখি।
11টায় check out time, check in check out time 11টা।
উফ, এখানে মনে হয় ব্যালকনি।
ব্যালকনি
আচ্ছা, ব্যালকনিতে আবার লক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা
নিচ থেকে যেটা দেখালাম বলবো।
আচ্ছা, নিচ ওপেন। বাহ, আচ্ছা এই রুমটার এদিকে ব্যালকনি, এখানটা এখানে ব্যালকনি, এখানটা বেশ সুন্দর। ঢুকলাম এখান দিয়ে।
জায়গাটাও দেখ তানিয়া, বেশ সুন্দর লাগেজ রাখার জায়গা।
হ্যাঁ
ওরে মারে, সেই আগেকার দিনের বাড়িগুলো হয় না,
হ্যাঁ, আগেকার দিনের বাড়িতে যেতে হবে না, আমাদের বাড়িতেই চ।
এই যে বাংকার, ঠিক আছে, এইরকম।
বাংকার হয়তো পাবি না, কিন্তু ওই খোপটা পাবি।
হ্যাঁ
আমরা জুতো রাখি না, মনে আছে বাড়িতে?
হ্যাঁ, ওই
এখন এসে পৌঁছেছি রেস্টুরেন্টে। খুব সাধারণ হোটেল একদম। আমরা যে গেস্ট হাউসটায় আছি, 20 পা এগোলেই এই হোটেলটা। চাউমিন পাওয়া যায়, রাইস পাওয়া যায়, আর চিলি চিকেন, রুটিও পাওয়া যায়, রুটি ডিম কারি পাওয়া যায়।
রুটিও পাওয়া যায়।
তো আমরা চাউমিন অর্ডার দিয়েছি।
যেরকম ফুডের দোকানগুলো হয় সেম প্রাইস, সেরকমই সব কিছু, খুব অর্ডিনারি।
জাস্ট খেয়ে দিয়ে রুমে এলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে, বিশাল টায়ার্ড। জাস্ট এরপর ভিডিওটা এডিট করব, শিডিউলে বসাবো, শোবো, আর কোনো কাজ নেই। কালকে যত তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পুরীর দিকে রওনা দিতে পারি, কারণ কালকে জন্মাষ্টমী। আমরা চাই যে কালকে জন্মাষ্টমীর শুভ দিনে ঠাকুর দর্শন করতে। তো কালকে যত তাড়াতাড়ি পৌঁছাবো তত তাড়াতাড়ি ঠাকুরও দেখতে পাবো, হ্যান্ডেল করতে পারি। আর 12টা জ্যোতির্লিঙ্গ এবং চারধাম যে দর্শন করব, তো সেটা মানে স্কুটি নিয়ে যে বেরিয়েছি, এটা তো খুব কম দিনের ট্যুর নয়। অনুমান করা যায় 50 থেকে 60 দিনের ট্যুর হতে পারে আমার অনুমান অনুযায়ী। তো দেখা যাক, রেগুলার ভিডিও তো আসবেই, সিরিজটা বেশ লম্বা হতে চলেছে। আগামীকাল থেকে প্রায় রোজ দিনই আমরা ভিডিও আপলোড করে দেবো সকালবেলা করে। তো আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। এবং আমার এই ভিডিওটার মাধ্যমে একটাই কথা সবার উদ্দেশ্যে বলা, ভয় পেয়ে বাড়িতে বসে থেকে লাভ নেই। একে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে আশা করি আরও অনেকে আমাদের পরিবারের সাথে যুক্ত হবেন এবং আমাদের পরিবারকে আরও বেশি বড় বড় বৃহৎ করতে সাহায্য করবেন।
আমাদের প্রচুর সাপোর্ট করবেন।
সাপোর্টটা খুব প্রয়োজন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং
যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের সাপোর্টই আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে।
নতুন হন, চলুন আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।